হরি!
আজ্ঞে কর্তা।
কি হলো হরি? পুজোর আর কদিন বাকি? তোর মূর্তি তো কিছুই শেষ হলো না।
আজ্ঞে কর্তা, হয়ে যাবে।
হয়ে যাবে? তোর চোখের এই ছানি দিয়ে মূর্তি বানানো বন্ধ করবি তুই? তোর কাছে এবার মাকে বানাতে দেওয়াটাই আমার ভুল হয়েছে।
হ্যাঁ?
চল রে। হরি, এই হরি!
কর্তা, এত সকাল সকাল আমার কোনো ভুল হয়েছে?
<laughs> ভুল তোর নয় রে, ভুল তো আমার হয়েছিল তোকে চিনতে। তুই জানিস, তোর বানানো মার মূর্তি এবার এই শহরে নয়, এই রাজ্যে শ্রেষ্ঠ শিরোপা পেয়েছে। হ্যাঁ।
Drishti Darpan Eye Care সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ক্যাটারেক্টবিহীন দুর্গোৎসব।